আজকের ভিডিওটা একটু আনকমন, কেননা আমরা আজকে যে ভিডিওটা করতেছি, যে প্রোডাক্টের ভিডিওটা করতেছি সেটা হচ্ছে সম্পূর্ণ আনকমন একটা ডিজাইন। এটা আপনারা দেখেন, দরজার ভিতরে দরজা করে আমরা ড্রেসিং টেবিলের জন্য ড্রেসিং টেবিলের যে কাজ সেই কাজটা আমরা এখানের মধ্যে সেরে ফেলেছি। সেখানে হচ্ছে দরজার ভিতরে আমরা চুরির বক্স এখন কসমেটিক্সের বক্স করে দিয়েছি, ভিতরে সেম ডিজাইনটা বরাবর রেখেছি। এখানে পাঁচটা থাক এবং মাঝখানে দুইটা ডয়ার এবং নিচে দুইটা থাক সহ আমরা যেভাবে করতে হয় সেভাবে প্রশস্ত জায়গা রেখে করে ফেলেছি এবং মাঝখানে দুইটা ডয়ারগুলো আলাদা আলাদা তালা ব্যবহার করেছি। সেই সাথে হচ্ছে আমরা মিডল যে যে দরজাটা আছে সেই দরজাটার মধ্যে আমরা ছুরি রাখার এবং হচ্ছে চুড়ি, হিজাব এবং কসমেটিক্স রাখার জন্য আমরা একটা সিস্টেম করেছি। এবং বাম পাশটাতে আমরা যেটা করেছি সেখানে থাক করে দিয়েছি এবং আপনারা চাইলে হ্যাঙ্গারও করতে পারেন যারা অর্ডার করতে চান। এবং নিচে একটা তো সিন্দুক আছেই, যেহেতু এটা তিন দরজার একটা আলমারি, তিন দরজার সেহেতু একটা সিন্দুক তাকায় যায়, দুই দরজার মধ্যে প্রয়োজন না হলে তিন দরজার মধ্যে অনেকে একটা সিন্দুক চায়, তো এখানেও আমরা করে দিয়েছি। মূলত এই প্রোডাক্টটি অর্ডারই এক ভদ্রলোক আমাদেরকে ঢাকা থেকে অর্ডার করেছিলেন, আজকে ডেলিভারি পাঠাবো। তো অনেক সুন্দর করে যেহেতু রেডি করেছি, ভাবছি সব সবার উদ্দেশ্যে একটা ভিডিও করি। যারা যারা এই ডিজাইনটি দেখতে চেয়েছেন তারা অবশ্যই এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন, প্রাইসটাও রিজনেবল আছে। এবং আমরা এখানে চারটা হচ্ছে চুড়ি রাখার জন্য এবং হিজাব রাখার জন্য হচ্ছে ফাইভ করে দিয়েছি এবং নিচে চারটা কসমেটিক্সের বক্স করে দিয়েছি, সেখানে আপনারা টুকটাক কসমেটিক্স আইটেমগুলো এখানে রাখতে পারবেন। এবং মিরর তো আমরা ইউজ করেছি, এই কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, অফ হোয়াইট আর আর আকাশি কালারের যে ডিজাইনটা আপনারা চাইলে আপনাদের মতো করে কালার দিতে পারেন। এবং ভালো মানের একটা মিরর আমরা ইউজ করেছি, পিএসপি মিরর, যেটা কিনা খুব সহজে নষ্ট হবে না ইনশাআল্লাহ, এবং ভালো মানের সব কিছু ইউজ করেছি। তো আর দেরি না করে আপনারা অর্ডার করে দিতে পারেন আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করে। আর যারা আমাদেরকে নতুন দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।